হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। এর আগে আমি কোনোদিন মিনি ব্লগ বানাইনি, ফার্স্ট টাইম মিনি ব্লগ বানাচ্ছি। চিকেন অল্প, বাড়িতে অল্প চিকেন ছিল, সেটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নেওয়ার পরে অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, অল্প কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। 15 মিনিট মতো মাখিয়ে রেখে দিতে হবে, বেশি সময় না রাখলেও চলবে। দেওয়ার পর তেল গরম করে ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো কেমন হয়েছিল। তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছিল, রেসিপিটা কেমন লাগলো। Please please like and comment and share and subscribe. Tata, bye bye. আজকের মতো এইটুকু।